Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজ আমি একটা ছোট্ট একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, কাতলা মাছের ঝোল কাজু বাদাম বাটা দিয়ে কীভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই পাশে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটি প্লিজ কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা এই মতো অবস্থায় যদি আমার ভিডিওটা দেখো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর আমি যে রান্নাটা করব দেখো, তার জন্য কিছু কাতলা মাছ নিয়েছি, কয়েক টুকরো নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ পরিমাণ মতো মেখে নিয়েছি। মেখে আলাদা করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এইদিকে মশলা করার জন্য হচ্ছে ছোট্ট একটা টমেটো নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা, তো আর 4টে কাজু বাদাম, এক ছোট্ট একটা পেঁয়াজ, এক টুকরো হচ্ছে আদা, ছোট্ট টুকরো আর কি আদা ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর এইদিকে জিরের গুঁড়ো করে রেখেছি বাড়িতে। আর হচ্ছে কালার করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা, গোটা জিরে আর হচ্ছে কালো জিরে। তো গোটা জিরে দিলে কালা ওই গন্ধটা বেশ সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো আর যে মশলাগুলো করে রেখেছি, মানে কেটে রেখেছি, সেগুলো আলাদা করে মিক্সিতে গ্রাইন্ড করে বাটিতে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হলো আস্তে আস্তে করে আমি তেল দিলাম। তো তেলটা হচ্ছে সর্ষের তেল। যে কোনো রান্নায় সর্ষের তেল রান্না করলে রান্নার অপূর্ব স্বাদ আসে। অল্প তেল দিলেও খেতে খুব সুন্দর হয়। আর যেহেতু মাছগুলো ফ্রাই করব, ওই কারণে আমি না মাছগুলো তেলটা একটু বেশি পরিমাণে দিলাম, তাহলে মাছটা ফ্রাই ভালো হবে। তবে মাছটা বেশি ফ্রাই করব না, মানে বেশি কড়া করব না, বেশি মুচমুচে করব না। বেশি বেশি মুচমুচে করলে মাছের ঝোলে মাছগুলো খেতে খুব শক্ত হয়, ভালো লাগে না। তো তার জন্য হালকা করে একটু নরম করে ফ্রাই করব। তো দেখো গ্যাসটাকে কম করে দিয়েছি, যেহেতু আমি বেশিক্ষণ ধরে বেশি গ্যাসটা যদি চড়িয়ে দিই এই সময় মাছটা আমার জ্বলে যেতে পারে, ওই কারণে গ্যাস কম করে দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর একটু একটু করে মানে এপিট ওপিট করে আমি এপাশ ওপাশ উল্টে নিচ্ছি, যাতে সব জায়গাটায় ভালো করে ফ্রাই হয় মাছটা। তো দেখো অনেকটা হয়ে এসেছে। আর তেলটা দেখি বেশি দিয়েছি না, ওই জন্য মাছটা ফ্রাইটাও বেশ ভালো হচ্ছে। তো একটু একটু করে মাছগুলো ফ্রাই করে নিই বন্ধুরা। তারপরে একটা ছোট্ট থালায় মাছগুলোকে তুলে নেব। তোমাদের কার কার ভালো লাগে কাতলা মাছের ঝোল খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার তো মনে হয় না বাঙালির, মানে কি বলবো, এমন কোনো বাঙালি নেই যে তারা মানে কাতলা মাছ খেতে ভালো লাগে না। কাতলা মাছের স্বাদ এমনিতেই অতুলনীয় হয়। তো সবাই আমরা কম বেশি কাতলা মাছ বাড়িতে খেতে খুব ভালোবাসি। তো দেখো মাছটা এরকমভাবে ফ্রাই করেছি, বেশি লালটা মানে বেশি ব্রাউন কালার করিনি। তারপরে বাকি ফ্রি যে মাছগুলো ছিল সেগুলো ফ্রাই করে নিচ্ছি সুন্দর করে। দেখো সবগুলো ফ্রাই করা হয়ে গেল। এবার কড়াইতে যে বাকি যে তেলটা ছিল সেই তেলটার মধ্যেই আমরা ছড়িয়ে দিলাম আমি গোটা জিরে আর হচ্ছে তেজপাতা আর হচ্ছে কালো জিরেটা। তো এইগুলো ভালো করে একটুখানি ব্রাউন কালার করে নেব। যেগুলো এগুলো ফ্রাই করতে বেশি টাইম লাগে না, 1 মিনিটের মধ্যে হয়ে যায়, যেহেতু তেলটা গরম আছে। তো তবু একটু গন্ধটা ছাড়লে তখন আমি যে বাকি যে মশলাটা করে রেখেছি বাটিতে, ওই মশলাটা ঢেলে দেবো। তো দেখো খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে বন্ধুরা। তো তারপরে যে মশলাটা ছিল মশলাটা আমি দিয়ে দিলাম। তো এর মধ্যে কাজু, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সবটাই এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ নিয়ে হলুদ দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে, আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে একটু ফ্রাই করে নেবো যতক্ষণ না তেল ছাড়বে। আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর জিরের গুঁড়োটা একটু পরে দেবো, যেহেতু ওটা তো গরম করে করে রাখা আছে, ওগুলো তো আর কাঁচা না, পরে দিলে অসুবিধা নেই। তো দেখো মশলাটা থেকে যখন তেল ছাড়বে তখন আমার মশলাটা কষানো হবে। তো মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব বন্ধুরা। তো আর কাঁচা লঙ্কাটা না তোমরা যেমন ঝাল খাবে তেমন দেবে, যে যেমন। তো আমরা একটুখানি ঝাল খেতে ভালোবাসি, তাই একটু বেশি দিলাম। তো দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তো দেখে মনে হচ্ছে আমার মশলাটা কষানোটা হয়ে গেল, আর গন্ধটা বেশ সুন্দর লাগছে। আর এ মতো অবস্থায় আমি না জিরের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে যেহেতু জিরের গুঁড়ো আগে থেকে গরম করে ফ্রাই করে রাখা হয়েছে পাউডার করে, ওই কারণে বেশিটা ভাজতে লাগে না টাইম, তো ওই কারণে একটু পরে দিয়েছি। তারপরে একটা কাঁচা লঙ্কা দেবো, যে কাঁচা লঙ্কার যে একটা গন্ধ থাকবে সেই কারণে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মশলাটা কষানো আর একটু ভালো করে কষিয়ে নেবো, যেহেতু জিরের গুঁড়োটা দিয়েছি, লঙ্কাটা দিয়েছি। তো এরপরে দেখে মনে হচ্ছে এমনিতেও মশলাটা কষানো আমার হয়ে গেছে। তো আর 2 মিনিট পরে আমি ঝোলটা ঢেলে দেবো। তো দেখো কি সুন্দর করে তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। তো এরকম হালকা অল্প পাতলা মশলা দিয়ে গরমের মধ্যে শরীরও ভালো থাকবে হালকা পাতলা ঝোল রান্না করলে। বেশি মশলা দিলে বেশি মশলা খাওয়া অ্যাকচুয়ালি মানুষের ঠিক না। তো হালকা পাতলা মশলা বেশ মানে ভালো হয়, শরীরের পক্ষেও ভালো। তো দেখো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেমন খাবে। অনেকে শুকনো শুকনো খেতে ভালোবাসে, মাখা মাখা ঝোল, অনেকে একটুখানি পাতলা ঝোল খেতে ভালোবাসে। তো আমি পাতলা ঝোলই রান্না করব। তো ঝোলটা যখন জাল উঠেছে তখন আমি মাছগুলোকে ঢেলে দেবো। আর মাছের ঝোলে না যখন মাছ জলটা গরম হবে, ফুটতে শুরু করবে সুন্দর করে, তখনই মাছটা দেবে, তাহলে খেতে ভালো লাগবে। যদি ঠান্ডা জলে মাছটা দেওয়া হয় না, তাহলে অতটা মাছের যে ইয়েটা ওইটা আলাদা রকমের টেস্ট হয়। তো ওই কারণে আর যে যেমন ঝোল খাবে সে তেমন ঝোল দেবে। তো আমি দেখো একটু পাতলা করে ঝোল রাখবো যেহেতু, তো তার জন্য আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর দেখো হালকা পাতলা ঝোল কাতলা মাছের কী সুন্দর লাগছে দেখতেও। তো আমি সার্ভ করে নেবো বাটিতে গরম গরম ভাতের সঙ্গে। এরকম যদি মাছের ঝোল হয় না, এক থালা ভাত খাওয়া যায়। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার কাতলা মাছের ঝোলটা কাজু বাদাম বাটা দিয়ে অল্প মশলা দিয়ে কেমন হলো, অবশ্যই জানাবে কমেন্ট করে।
তো ভিডিওটা আর বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ব্লগ বা রান্নার রেসিপি যাই হোক একটা কিছু নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এত সময় আমার ভিডিওটা ধৈর্য ধরে তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করে নিচ্ছি, আর কিছুই লাগবে না আমার এই ভাতগুলো না, এই ঝোলেতেই খাওয়া হয়ে যাবে। তো টাটা, গুড নাইট বন্ধুরা।